বাবারে, তোর ঠাম্মা পিসির বাড়ি যাবে, একটা ফাঁকা টোটো ডেকে নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে মা। মা, ও মা, মা।
কি রে বাবা, ফাঁকা টোটো পেয়েছিস?
না গো মা, একটাও ফাঁকা টোটো পাইনি।
কেন?
আরে ড্রাইভারের সিটে কেউ না কেউ বসেই আছে। আরে দাদা কোথায় গেছিলেন? এই তো একটু খবরের কাগজের অফিসে গেছিলাম বিজ্ঞাপন দিতে। কেন হঠাৎ বিজ্ঞাপন দিতে গেলেন কেন? আর বলবেন না, আমার শাশুড়িকে কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তো গেছিলাম বিজ্ঞাপন দিতে। তা দাদা যোগাযোগের ঠিকানা কি দিলেন? আপনার বাড়ি না আপনার শ্বশুর বাড়ি? যোগাযোগের ঠিকানা দিইনি তো। তাহলে লোকে চিনবে কি করে? কেন, আমি তো লিখেই দিয়ে এসেছি আমার শাশুড়ি হারিয়ে গেছে, যে খুঁজে পাবে তার।
Okay, let's go.
যাই বলো, মেলায় গিয়ে কিন্তু হেব্বি আনন্দ হলো বলো।
হ্যাঁ, তোমার তো আনন্দ হবেই। মেলায় গিয়ে না আমার রামায়ণের রাবণের কথা মনে পড়ে যাচ্ছিল।
মানে?
রাবণের দশটা মাথা ছিল আর কুড়িটা চোখ ছিল, কিন্তু নজর ছিল একটা মেয়ের উপর, সেটা হলো সীতা। আর তোমার মাথা হচ্ছে একটা, চোখ হচ্ছে দুটো, কিন্তু নজর হাজার মেয়ের ওপর। তাহলে একবার ভেবে দেখো আসল রাবণকে।
কি গো, আমার হাত খরচের কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা দাও।
হুম, টাকা একবারে গাছের পাতা বলো, ছিড়বার দেবো তোমাকে। হাত খরচা করিবে, হাত খরচা।
তুমি দেবা কি দেবা না সেটা বলো।
না দেবো না, না দিলে কি করবা তুমি?
ঠিক আছে, আমিও তোমার সঙ্গে সংসার করতে চাই না, আমি আজই বাপের বাড়ি চলে যাব, বিড়ি বেঁধে খাবো, কাগজের ঠোঙা বিক্রি করে খাবো, তবু তোমার সঙ্গে সংসার করব না। আর জীবনে কোনোদিন তোমার বাড়িতে আসবো না, তুমি আনতে গেলেও আসবো না। কিপটে কোথাকার।
এ নাও ধরো, যাও যাও বাপের বাড়ি যাও, দেখি কত ধানে কত চাল। এ নাও ভাড়া দিলাম, যাও।
এ তো যা দিয়েছো ছেলে পিলে নিয়ে বাপের বাড়ি যেতেই খরচ হয়ে যাবে। বলি ফেরার ভাড়াটা কই?